এই মুহূর্তে আমরা যে পাহাড়টিতে উঠতেছি এটার নাম হচ্ছে বারিক্কা টিলা। এটা সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওরের পাশেই অবস্থিত। স্থানীয়রা এটাকে বারেক টিলা নামে চিনে। এই টিলার উপরে আদিবাসীদের প্রায় 40টি পরিবার বসবাস করে। আমরা উঠতে উঠতে প্রায় পাহাড়ের চূড়ায় চলে আসছি। আসার পর দেখতে পাচ্ছি যে রেস্ট নেওয়ার জন্য কিছু ছাউনি রয়েছে, আর তৃষ্ণা মেটানোর জন্য পানি এবং শরবত রয়েছে, কারণ নিচ থেকে অনেক মানুষ এখানে হেঁটে হেঁটে উঠে। এই বোটটিতে ওইদিকে না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল, তারপরও মানুষ ওইদিকে যায়। আসলে ওখান থেকে ইন্ডিয়ার বর্ডারটা দেখতে খুবই মজা লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানের ভিউজটা খুবই দারুণ। এই যে পাহাড়, ওই পাশের পাহাড়গুলা খুবই ভালো লাগে। নিচে যে নদীটা দেখতে পাচ্ছেন এই নদীটার নাম হচ্ছে জাদুকাটা নদী। এই নদীতে বর্ষাকালে প্রচুর পানি থাকে, প্রায় পাহাড়ের উপরে পর্যন্ত পানি চলে আসে। ইন্ডিয়ান থেকে যখন পানি চাপ দেয় তখন পাহাড়ের কাছাকাছি পানি চলে আসে। দেখুন এখন কত শুকনো মরুভূমির মতো হয়ে আছে। আমরা কিন্তু আর প্রচুর এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ান প্রান্তে, ইন্ডিয়ান বর্ডার ভিতরেই আছে। এখানে ওই যে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান বর্ডারের একটা খুঁটি আছে, এই পাশটা হচ্ছে ইন্ডিয়ান আর ওই পাশটা হচ্ছে বাংলাদেশ। আমরা অলরেডি একটু ভিতরেই আছি একটু, তারপরে এখানে বর্ডারের একটা খুঁটি, এটা হচ্ছে নির্দেশনামূলক এখানে একটা খুঁটি দেওয়া হয়েছে। আর ওই পাশটা ডিরেক্টলি একটা ইয়ে দিয়ে দিছে, এখানে একটা বর্ডারের গার্ডের মতো জাল দিয়ে দিছে, জাল দিয়ে বেড়া দিয়ে দিছে যেন ওইদিকে মানুষ না যেতে পারে।